Hello viewers, welcome back to our channel বিনোদন বিচিত্রা। আজ আমরা কথা বলবো ইন্ডিয়ার টিভি ইন্ডাস্ট্রির ফেমাস তারকা এবং তাদের স্ত্রীদের সম্পর্কে। আমরা টিভি ইন্ডাস্ট্রির অনেক সিরিয়ালের বা রিয়েলিটি শো এর অনেক ফেমাস অভিনেতাদের হয়তো চিনি এবং তাদের অনেক পছন্দ করি, কিন্তু সেই সব জনপ্রিয় অভিনেতাদের স্ত্রীদের সম্পর্কে হয়তো আমরা অনেকেই জানি না। তো চলুন জানা যাক তাদের সম্পর্কে। সবার প্রথমে জানা যাক টিভি সিরিয়ালের সব থেকে জনপ্রিয় মুখ মুকুল মেহতার স্ত্রী সম্পর্কে। ইশকবাজ সিরিয়ালের মাধ্যমে ফেমাস হওয়া মুকুল মেহতা সিনেমাতেও কাজ করছেন। তিনি 2012 সালে জানকি পারেখকে বিয়ে করেছিলেন। দ্বিতীয় নামটি হচ্ছে ভিয়ান ডিসেনার। খতরো কে খিলাড়ি সিজন 7 এবং ঝলক দিখলা যা সিজন 8 এর তিনি কাজ করে ফেমাস হয়ে গিয়েছেন। 2013 সালে তিনি টিভি অভিনেত্রী ভবিস দেওরাজিকে বিয়ে করেছিলেন, কিন্তু 2017 সালে তাদের ডিভোর্স হয়ে যায়। তৃতীয় নামটি হচ্ছে গৌতম রোডে। তিনি মহাকুম্ভ, কালভৈরব, সূর্যপুত্রের মতো জনপ্রিয় সব সিরিয়ালে কাজ করেছেন। তিনি সিনেমাতেও কাজ করছেন। তার স্ত্রীর নাম পঙ্খরি অবস্থি। 2018 সালে তাদের বিয়ে হয়েছিল। চতুর্থ নম্বরে আসে গুরমিত চৌধুরীর নাম। টেলিভিশন থেকে ক্যারিয়ার শুরু করে তিনি আজ Bollywood এর একজন নিয়মিত অভিনেতা। ফেমাস টিভি অভিনেত্রী দেবিনা ব্যানার্জিকে তিনি বিয়ে করেন। পঞ্চম নামটি হচ্ছে মোহিত সেগালের। কবুল হ্যায়, পবিত্র রিশতা, সরোজনীর মতো জনপ্রিয় টিভি সিরিয়ালে অভিনয় করেছেন তিনি। টিভি ইন্ডাস্ট্রির জনপ্রিয় এবং অসম্ভব সুন্দরী অভিনেত্রী সানায়া ইরানিকে 2016 সালে তিনি বিয়ে করেন। তো ভিউয়ার্স, আপনাদের কাছে এদের মধ্যে কোন জুটিকে সবথেকে বেশি সুন্দর মনে হয় অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। তার সাথে সাথে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে নিত্য নতুন সকল মজাদার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।